নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
पीछे चल, पीछे चल, पीछे चल।
পুলিশ সদস্যদের সম্পর্কে মানুষের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে যে তারা পাথর হৃদয়ের। আসলে তাদের কাজই এমন যে তারা না চাইলেও কঠোরতা দেখাতে হয়। তবে আমরা যদি এটি সঠিকভাবে দেখি, তবে পুলিশ সদস্যদেরও রয়েছে একটি শক্তিশালী হৃদয়, যা মানুষের সমস্যা দেখে স্পন্দিত হয় এবং সে তার পুলিশ ইমেজ থেকে বেরিয়ে এসে সমাজের অভাবী মানুষদের জন্য কিছু করতে চায়। আসানসোলের দক্ষিণ থানার ইনচার্জ কৌশিক কুণ্ডু এমন একজন পুলিশ অফিসার যিনি তার দায়িত্ব পালন করার সময় কঠোর পদক্ষেপ নেন। আইন অনুসারে তিনি যা প্রয়োজন তাই করেন, তবে তার বুকের মধ্যেও রয়েছে একটি হৃদয়, যা অন্যের দুঃখে দুঃখিত হয়। আজ তিনি পরিবারের সাথে মা ঘাগরবুড়ি মন্দিরে পুজো করেন আসানসোলের কালীপাহাড়ি এলাকায়। এদিন তিনি তার দায়িত্ব থেকে দূরে না গিয়ে এখানে মন্দিরেও প্রার্থনা করে এবং নিজের সীমিত সামর্থ্য থেকে কিছু কম্বল দুস্থ মানুষদের মধ্যে বিতরণ করে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
আজকে কিছু না, মানে এগুলো বলার মতন কিছু না। আমি জাস্ট মাঝে মধ্যে যখন এই মন্দিরে আসি, মন্দিরে বলুন, আমি সব জায়গাতেই যাই, মন্দির বলুন, মসজিদ বলুন, গির্জা বলুন, আমার কোনো বাদ বিচার নেই, আমি সব জায়গাতেই যাই। তো একদিন যখন এখানে রাত্রিবেলা সন্ধ্যাবেলা এসেছিলাম, তখন কয়েকজনকে দেখলাম শীতের মধ্যে কুঁকড়ে শুয়ে রয়েছে, ছোট্ট আর এক হালকা একটা চাদর। তো আমি তখন কষ্ট পেলাম। অ্যাকচুয়ালি আমিও খুব খুব কষ্ট করে বড় হয়েছি, খুব বাস্তব কথা, আমিও খুব কষ্ট করে বড় হয়েছি। অনেক সংঘাত, প্রতিঘাত, প্রতিকূলতার মধ্য দিয়ে আমি বড় হয়েছি। তো আমার শৈশব জীবনের কথা মনে পড়লো। তো আমি তখন চিন্তা করলাম যে এত কষ্ট করছে এরা, যদি সামান্য কিছু করা যায়, কেননা ওপরওয়ালার আশীর্বাদে জীবনে অনেক অনেক কিছু পেলাম, যদি একটা কোনো কিছুভাবে যদি এদেরকে একটুখানি সহযোগিতা করা যায়, তখন মন থেকে ভাবলাম আজকে শুভ দিন, আজকের দিনে আমরা এই সাধারণ লোক যারা শীতে কষ্ট পাচ্ছে এদেরকে কিছু দেই। এই চিন্তা করেই আমি আজকে বেশি না, বেশ কিছু কম্বল নিয়ে এসেছি, এদেরকে বিতরণ করলাম। একটা ভেতর থেকে একটা আনন্দ ফিল হচ্ছে, এটুকুই বলতে পারি। আর
দেখা যাচ্ছে স্যার, ফ্যামিলি নিয়ে আপনি এসেছেন এখানে।
ফ্যামিলি নিয়ে এসেছি বলতে, যেহেতু আমরা আজকে বাড়ি যেতে পারিনি, ফ্যামিলিকে কালকে ডেকে নিয়েছিলাম 31st উপলক্ষে। কালকে ঘরেতেই আমরা যা আনন্দ করার করলাম, ডিউটিও করেছি, টাফ ডিউটি ছিল কালকে। তারপরে আজকে পুজো দিতে এসেছি, আর তার সাথে একটুখানি আমার ডিউটিও করা হয়ে গেল। যারা ডিউটি করে তাদের সাথে কথাও বললাম, যারা ডিউটি করছে, আমারও ডিউটি হলো, আর একটু ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশনও হয়ে গেল, ব্যাস এইটুকুই।
নিউজ, সত্যের পাশে, সময়ের।